বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ে তোমরা কী কী ধরনের প্রবলেম ফেস করো? প্রথমত, পর্যাপ্ত ক্লাসের অভাব। ধরা যাক ইংলিশ কোর্সটা শেষ করতে ক্লাস লাগবে ত্রিশটা, কিন্তু তুমি সেখানে পাচ্ছ দশ থেকে পনেরোটা, কোনো কোনো কোচিংয়ে তার থেকেও কম। দ্বিতীয়ত, আবাসন সমস্যা। ধরা যাক তুমি থাকো পঞ্চগড়, দূরত্ব এবং আবাসন সংকটের কারণে তোমার পক্ষে ঢাকায় এসে কোচিং করা সম্ভব হচ্ছে না। আর যদি হোস্টেলে থাকো তাহলে ব্যাপক খরচ। তাছাড়াও নগরগুলোতে অসহনীয় যানজটের কারণেও প্রচুর সময় নষ্ট হয়। তৃতীয়ত, অভিজ্ঞ ও এক্সপার্ট টিচারের অভাব। চতুর্থত, মানসম্মত লেকচার শিটের অভাব। পঞ্চমত, কোচিং করার পরেও অনেককে আলাদা করে প্রাইভেট পড়তে হয়, এতে করে দেখা যায় অনেকে কোচিংই ছেড়ে দেয়। ষষ্ঠত, চমকপ্রদ বিজ্ঞাপনের ফাঁদে পড়ে ভুল জায়গায় কোচিং করা।
বাংলাদেশের সেরা তিন পাবলিক বিশ্ববিদ্যালয়ের তিনজন গ্র্যাজুয়েটের সমন্বয়ে অ্যাডমিশন প্রোর মাধ্যমে আমরা দিচ্ছি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রস্তুতির সর্বোচ্চ সেবা। পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য যতগুলো ক্লাস ও পরীক্ষা প্রয়োজন ঠিক ততগুলো ক্লাস ও পরীক্ষায় নেওয়া হবে। গতানুগতিক কোচিংয়ের মতো ভর্তি হয়ে যেন শিক্ষার্থীদের আলাদাভাবে প্রাইভেট পড়তে না হয়, আমরা সেভাবেই আমাদের ক্লাসগুলো সম্পূর্ণ করব। অনলাইনে ঘরে বসে এক্সপার্ট মেন্টরদের জুম ক্লাস পাচ্ছ, কষ্ট করে ঢাকায় আসতে হচ্ছে না, সেই সাথে সময় ও অর্থ দুটোই বেঁচে যাচ্ছে এবং দুঃসহ জ্যামের কবলে পড়তে হচ্ছে না, আর সেই সাথে থাকছে মানসম্মত লেকচার শিট।
আমাদের ক্লাসগুলো জুম অ্যাপের মাধ্যমে হবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রতিটি বিষয়ের সাজানো গোছানো তিরিশটি করে মোট নব্বইটি ক্লাস এবং অ্যাডমিশন টেস্টে কমন উপযোগী মোট নব্বইটি পরীক্ষা নেওয়া হবে। প্রতিটি ক্লাসের এক্সক্লুসিভ স্লাইড গ্রুপে দেওয়া হবে। প্রতিটি ক্লাসের ক্রিস্টাল ক্লিয়ার ও নয়েজ ফ্রি ভিডিও রেকর্ডিং থাকবে, যা তোমরা পরীক্ষার পূর্ব পর্যন্ত দেখতে পারবে। আমাদের এই সার্ভিস ঠিক পরীক্ষার আগের দিন পর্যন্ত চলবে।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে মাত্র ষোলো পার্সেন্ট টাকায়, অর্থাৎ চুরাশি পার্সেন্ট ছাড়ে তোমরা এই কোর্সে ভর্তি হতে পারছো। আর প্রথম একশো জনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া রইল। যে কোনো প্রয়োজনে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আর দেরি কেন, রেজিস্ট্রেশন করে ফেলো। ষোলোই ডিসেম্বর ওরিয়েন্টেশন প্রোগ্রামে দেখা হচ্ছে।